আমি আজকে গল্প দিব অভাব নিয়ে। অভাব কিভাবে মানুষকে ধরে। আমরা তো ছোটবেলা থেকেই বুঝতে পারছি, বুঝি যে অভাব কাকে বলে। অভাব ভাই একবার যদি যাকে ধরে, সেই অভাব কাউকে ছাড়তে চায় না ভাই। একবার ঋণের বোঝা যদি মানুষের মাথায় চড়ে বসে, ওই ঋণের বোঝাটাও সরতে চায় না। অভাব যাকে একবার ধরে, সেই অভাবও যাইতে চায় না। আজ আমার অভাব নিয়ে কথা বলা। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন বা দেখছেন, তারা যেন আমাকে ফলো দিয়ে রাখে, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর প্রবাসী ভাই বোনদেরকে জানাই হাজারো সালাম। ওখানে আমারও ছেলে আছে, আমিও আমার ছেলের কথা চিন্তা ভাবনা করি সবসময়। তার সাথে সাথে সব প্রবাসী ভাই বোনদেরকেও জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আমি আজকে অভাব নিয়ে কথা বলবো। অভাব ভাই ছোটোবেলা থেকেই দেখছি অভাব কাকে বলে। আরে অভাব, অভাবের যে কত যন্ত্রণা, অভাবের যে কত তাড়না, অভাবের যে কত কষ্ট, এটা এই দুই চোখে যদি না দেখতাম তো কখনো অভাব কাকে বলে বুঝতেই পারতাম না। এখনও যে অভাব সরে গেছে তাও না, এখনও যে অভাব নাই তাও না, অভাব আছে। কিন্তু অভাব মানুষকে একদম নির্দিষ্ট করে দেয়, একদম নিম্ন করে দেয়, একদম নিম্ন পরিবার করে দেয়। অভাব থাকলে আপনি একটা জায়গায় বিয়ে শাদী হচ্ছে, আপনাকে দাওয়াত দিবে না। একটা জায়গায় অনুষ্ঠান হচ্ছে, আপনাকে বলবে না। কাকে বলবে জানেন? যারা তিন বেলা ভাত খাইতে পারে, তাদের ধন সম্পদ দৌলত সব আছে, বিত্তবান মানুষ, তাদেরকে দাওয়াত দিবে। আর যারা নাকি একদম অভাবী, খাইতে পায় না, আজকে খাইছে কালকে পাইবো কিনা সেই কোনো নির্দিষ্ট টাইম টেবিল নাই, ওরা এটা বুঝে না ওদেরকে খাওয়াইলে কতটা সওয়াব হবে, কত অভাবী লোকগুলারে খাওয়াইলে যে কত সওয়াব হয়, কত রকমের যে ভালো হয়। অভাবী লোকদেরকে যদি আপনি আপ্যায়ন করবেন, তারা আপনার মুখ দিয়ে বলতে হবে না যে আল্লাহ আপনাকে দিবে, হাত দিতে বলবে, মনে বলবে, দেহে বলবে, শরীরে বলবে। একটা ক্ষুধার্ত মানুষকে যদি আপনি চারটা ডাউল ভাত খাওয়াবেন, ওই ক্ষুধার্ত মানুষটা আপনার অন্তর থেকে যে কি দোয়াটা দিবে, সেই দোয়াটা আপনি কোথাও পাবেন না। কিন্তু আমাদের সমাজে বিত্তবান যারা আছেন তাদেরকেই দাওয়াত করে, তাদেরকেই বেশি বেশি খাওয়ায়। না খাইতে পারলে আরও প্লেটে আরও 3 চামচ মাংস দিয়ে দেয়, না খাইতে পারবে না, আরও 2 চামচ প্লেটে আরও পোলাও দিয়ে দেয়। কিন্তু এই যে আমাদের সমাজে যারা একদিন না খায় আরেকদিন থাকে, আরেকদিন খায় আরেকদিন কাটাইয়া দেয়, অল্প একটু ভাত নিয়ে দুই তিন বাচ্চাকে নিয়ে একটু পানি খেয়ে দিন কাটিয়ে দেয়, এই অভাবগুলা ভাই, এই অভাবগুলা আমি পার করছি, আমি পার করতেছি, আমি বুঝি অভাবের তাড়না যে কত তাড়না ভাই, কত কষ্ট দেয়, কত যন্ত্রণা দেয়। অভাবে মানুষকে বোঝানো যাবে না। যারা এই দিনগুলা পার করে আসছে, এই দিনগুলা শেষ করে আসছে, বা এই দিনগুলা পাড়ি দিয়ে আসছে, নৌকার মতন সাগর পাড়ি দিয়ে আসছে, নৌকা লাগে নাই, সাঁতার কেটে কেটে আসছে, তারাই বুঝতে পারে যে অভাব কারে বলে। হ্যাঁ রে অভাব, অভাব যে কতটা কষ্ট দেয়, অভাব যে কী যে একটা অভাব। যারা একবেলা ভাত খায়া দুই বেলা চিন্তা ভাবনা করা ভাবলেও মানে অবাক লাগে যে না, আজকে খাইছে কালকে খাবো কোত্থেকে, কী যে অভাব। তো সেজন্য বলছি, আমার সব ফ্যান ফলোয়ার যারা আছো, যারা ভালো পদে আছো, ভালো লেভেলে আছো, দেখবা একটা গরিব মানুষ, তোমার পাশের বাড়িতে একটা মানুষ গরিব, একটা ছাগল পালার তৌফিক নাই, একটা ভালো কিছু খাওয়ার তৌফিক, তাদেরকে একটু আশা দিয়া, একটু ভালোবাসা দিয়া চারটা ডাইল ভাতের ব্যবস্থা করে দেওয়া। তোমরা অনেক বিত্তবান মানুষ আছো এলাকার মধ্যে, হ্যাঁ, সবাই থেকে 2 টাকা, 5 টাকা, 4 টাকা উঠাইয়া একটা অভাবী লোকের অভাব মিটাইবা, তাহলে একটা দেখবা কত সওয়াব হইব। একটা বিত্তবানের পিছে পিছে ঘুরো, চামচামি করো, চামচামি না খাতায় নাম লেখাও, এগুলা না কইরা একটা অভাবী লোকের পাশে দাঁড়াবা। একটা অভাবী লোকের খাইয়া চারটা ডাইল ভাত বাঁচতে পারে, ওই অভাবী লোকটা যেন তোমাকে দোয়া দিতে পারে, তোমার জন্য যেন বলতে পারে, হে আল্লাহ, আমি আজকে ওর জন্য চারটা ডাইল ভাত খাইছি। এর চেয়ে আরও সুখ শান্তি তুমি কোথাও পাবা না। একটা বড় লোকের বলো, একটা গ্রামের বিত্তবান মানুষের পিছে ঘুরবা, যাবা, চামচামি করবা, তুমি উনি যদি একটু খারাপ কোনো হয়, তাহলে ওই লোকটা তোমাকে লাথি মেরে বের করে দিবে, বরঞ্চ খারাপ ব্যবহার করবে। আর তুমি যদি একটা অনাহার মানুষের পাশে দাঁড়াও, একটা অনাহার মানুষের আহার জোড়াইয়া দাও, তাহলে তোমাকে সে যে কী যে দোয়া দিবে, কী যে দোয়া দিবে। আর এই দোয়া তুমি কোথাও পাবে না, কিনেও পাবে না, কিনতেও পাবে না, বাজারেও পাবে না, তোমাকে এই দোয়া কেউ দিবেও না। তাই বলছি ভাইয়েরা, অভাব, চারটা ডাইল ভাতের আশায় ভাইয়েরা কত কত না ঘুরছি, একটা চাকরির আশায়, একটা ভালো কাজের আশায়, একটা কর্মের আশায়। বিশ্বাস করেন ভাইয়েরা, ভাত নাই, করতে খাবো, আল্লাহ করতে জোগাড় করবেন, আল্লাহ কখন দিবেন? আল্লাহ তো বলছে তুমি কর্ম করো, তার পাশাপাশি আমি তোমাকে দিব। আল্লাহ তো তা বলে নাই যে তোমাকে আমরা ঘরে আইনা দিয়ে যাব। আল্লাহ চারটা হাত দিছে, পাও দিছে, দুইটা হাত দুইটা পাও, চোখ দিছে, নাক দিছে, সব কিছু দেখার আলহামদুলিল্লাহ সব কিছু দিয়ে দিছে। আমি কি ঘরে বসে থাকলে আল্লাহ আমাকে দিবে না? আল্লাহ বলছে তোকে, তুই যে কাজকর্ম করে খাবি সেই কিছু তোকে যন্ত্রপাতি দিয়ে দিছি, দুইটা হাত দিয়ে দিছি, দুইটা পাও দিয়ে দিছি। না, সবাই মিলে আমরা একটা দরিদ্র পরিবারের পিছনে দাঁড়াই, একটা দরিদ্র লোকের পাশে দাঁড়াই। চলো না সবাই আমরা হাতে হাত রাইখা একসাথে পথ চলি।
সবাই সবাইকে ভালোবাসি। আমার গ্রামে দরিদ্র থাকবে না, আপনার গ্রামে দরিদ্র থাকবে না, কেউ না খেয়ে থাকবে না, অনাহারে থাকবে না। আমরা মানুষের কটু কথা, খারাপ কথা, মন্দ কথা থেকে বেরিয়ে এসে আমরা তাদের পাশে দাঁড়াই, তাদেরকে আমরা সম্মান দেই, ভালোবাসা দেই, তারা যেন চারটে ডাইল ভাত খাইতে পারে, একটু ভালো থাকতে পারে, ভালো করতে পারে। আমি আমার তৌফিক যদি আল্লাহ দেয় আমি তাদের পাশে দাঁড়াবো ইনশাল্লাহ। বলছি আমি সবসময় আমি এই কষ্ট থেকে আমি বেরিয়ে আসতে পারি নাই। একবেলা খাইলে আরেক বেলা খাবো কিনা সেই টাইম টেবিল আমার নাই, সেজন্য আমি তাদের পাশে দাঁড়াইতে চাই। তারা আমার যদি আল্লাহ আমার কখনো তৌফিক দান করে। তো দেশ ও দেশের বাইরে যেখান থেকে আমার ভিডিও যে দেখছেন তারা আমাকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আমি আপনাদের কাছে টাকা পয়সা কিচ্ছু চাই না, আমি শুধু চাই আপনাদের একটা লাইক, কমেন্ট, আমার একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সামনে নেওয়ার একটা জায়গা করে দিবেন। আমি আপনাদের কাছে অনুরোধ করে বলি, আমি যেন গরিব দুঃখীর পাশে দাঁড়াইতে পারি। আমি যে কষ্ট জীবনে করে আসছি, আমার সামনে যেন কেউ এই কষ্ট না করে, ভাতের কষ্টটা যেন অন্তত পক্ষে না করে। আমি সেই দোয়া করি সবার জন্য, আমি যেন মানুষের পাশে থাকতে পারি, মানুষের জন্য কিছু করতে পারি। আল্লাহর কাছে আমি কই, হে আল্লাহ, আমার ছেলে সৌদি আরব গেছে, আমার ছেলের যেন একটা ভালো কর্মের ব্যবস্থা করে দেন আল্লাহ, যেন আমি গরিব দুঃখীর মানুষের পাশে দাঁড়াইতে পারি। আমার ভাই বোনেরা গরিব, আমার একটা ভাই ল্যাংড়া, আল্লাহ তুমি আমার ভাইয়ের ভালো করে দিও, আমার ভাইয়ের পাশে যেন আমরা দাঁড়াইতে পারি। তো আজ এই পর্যন্তই, ভিডিওটা বেশি বাড়াইলে আমার বন্ধুরা দেখতে চাইবো না। তো ভিডিওটা আমার আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।